নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি জ্যান্ত রুই মাছ দিয়ে, এই যে তার জন্য কিছুটা রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জ্যান্ত রুই মাছ দিয়ে, আর এখানে সবজি কেটে নিয়েছি ওলকপি। এই ওলকপি দিয়ে একটা নতুন রেসিপি করে আপনাদের দেখাবো। সঙ্গে নিয়েছি মশলার মধ্যে কিছুটা সর্ষে, দু রকমের সর্ষে আমি মিশিয়ে নিয়েছি। এছাড়া আছে টমেটো, ধনে পাতা, আরও অন্যান্য অনেক উপকরণ লাগবে, সেগুলো রান্না করতে করতে আপনাদের দেখিয়ে দেবো। তাহলে চলুন শুরু করি। সবজি আর মশলাগুলো সরিয়ে নিলাম। এবার আমি মাছের মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। টাটকা মাছ, মাছগুলো খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়ে তারপরে রান্নাটা শুরু করব। মাছে নুন হলুদ মেখে নিলাম। এবার চলুন সর্ষেটা বেটে নিই। সর্ষেটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে নিলাম। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে মিহি করে বেটে নেব। দেখা। সর্ষে আর লঙ্কাটা আমি বেটে নিলাম। এই সর্ষের মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ। তেল দেয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু নুন। দিয়ে এটাকে একটু ভালো করে মেখে আমি রেখে দেবো। রান্নার শেষে এই মশলাটা আমি ব্যবহার করব। এইভাবে তেল, হলুদ, নুন মেখে রাখলে সর্ষের একটু তেতো যে ভাবটা সেটা থাকে না, খেতে আরও স্বাদ হয়। তাহলে চলুন, সব রেডি হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করি। মাছের রেসিপি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তার মধ্যে তেল।
এবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলছি। এই মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ওলকপি। একটু হালকাভাবে ভেজে নিতে হবে। ওলকপিটা অনেকটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 4 পিস আলু। আলুটাকেও খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 পিস টমেটো। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে আর ধনে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সব কিছু দেয়া হয়ে গেল। এবার আমি এটাকে খুব ভালো করে কষাবো।
জিরে, ধনে, হলুদ দিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভালো কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ওলকপি আর আলুটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝোলটা ফুটে উঠেছে। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, মাছের পিসগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা। সবই আমার দেয়া হয়ে গেল। এবার গ্যাসটাকে কম করে এটাকে আমি 6-7 মিনিটের মতো রান্না করবো, কেননা ওলকপি দেয়া আছে, ওলকপিতে একটু সময় লাগে। একটা ঢাকা দিয়ে দিচ্ছি, 6-7 মিনিট রান্না হোক গ্যাস কমিয়ে, তারপরে ফেরত এসে আবার দেখাচ্ছি। 6-7 মিনিট পরে ফেরত আসলাম। গ্যাসটা একদম কমে ছিল, দেখুন ঝোলটা পুরো টেনে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ওলকপি একদম সিদ্ধ হয়ে গেছে। আমার মাছের ঝোলটা একদম রেডি। রান্না করলাম ওলকপি দিয়ে রুই মাছের একটা রেসিপি। আপনারা দেখলেন রেসিপিটা, এটা খেতেও দারুণ সুন্দর হয়, একদম আলাদা। একবার বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।